সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন, গত ষোলো বছর একটি ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার ছিল, যে সরকার প্রধান শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সংস্কারের প্রশ্ন সামনে এসেছে। সর্বশেষ নির্বাচনের প্রস্তুতির জন্য ঘোষণা এসেছে। লন্ডনে তিনি যে কমিটমেন্ট করেছেন, প্রফেসর ডক্টর ইউনূস আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমার আজকের এই অনুষ্ঠানে দুজন বিদগ্ধ আলোচক আমাদের অনুষ্ঠানে এসেছেন আমাদের আমন্ত্রণে। তাদের পরিচয়টা আমরা আমরা আগে নিয়ে নিচ্ছি। আমার প্রথমে আছেন জনাব ইসরাফিল খসরু চৌধুরী, যিনি বিএনপির আন্তর্জাতিক উপকমিটির সদস্য এবং তারুণ্য নির্ভর রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ফ্যাসিবাদ হটানোর জন্য যিনি অনেক পরিশ্রম, কষ্ট, ত্যাগ স্বীকার করেছেন, সেটি আমরা জানি। এরপর আছেন আরও রাজনৈতিক নেতৃত্ব, সাংস্কৃতিক কর্মী এবং চট্টগ্রামে রাজনীতিকে এগিয়ে নেবার জন্য, সংস্কৃতিকে এগিয়ে নেবার জন্য যিনি কাজ করছেন, জনাব নাজমা সাঈদ। আপনার দুজনকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন হলো, জনাব ইসরাফিল খসরু চৌধুরী, আপনি একজন দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমা, আপনাদের একটা বর্ণাঢ্য রাজনীতির ইতিহাস আছে। আজকে যে বিষয়টি আমরা নিয়েছি, জাতীয় নির্বাচনের প্রস্তুতি, লন্ডন ঘোষণার পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার কমিটমেন্ট রক্ষা করতে যেয়ে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে আপনার অভিমত কি?
এটা খুবই ইতিবাচক। খুবই রিসেন্টলি আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব কিন্তু একটি সামওয়াট একটা ডিক্লারেশন দিয়েছেন নির্বাচনের ব্যাপারে, ফেব্রুয়ারির একটা কথা বলছেন রোজার আগে।
কাজেই এটা আমি মনে করি জাতির জন্য খুব ইতিবাচক দিক। এবং আমরা বাংলা জাতীয়তাবাদী দল, আমরা একটা রাজনৈতিক দল, আমরা গত পনেরো বছর কিন্তু ফাইট করেছি জনগণের ভোট এবং ভাতের অধিকারের জন্য। কাজেই আমরা রাজনৈতিক দল হিসেবে মনে করি যে কোনো রাজনৈতিক দলের মূল জনপ্রিয়তা যাচাই বাছাই করা কিন্তু মূল ব্যারোমিটার হলো নির্বাচন। কাজে আমরা একটা নির্বাচনমুখী দল এবং এটা আমরা খুব ইতি ইতিবাচকভাবে দেখছি। এবং আমি আমি মনে করি পুরো বাংলাদেশের মানুষ কিন্তু মুখিয়ে আছে একটা নির্বাচনের দিকে যাওয়ার জন্য, কারণ পনেরো বছর কোনো ভোট হয়নি। একটা ফ্যাসিস্ট সরকার আমাদের উপর জেঁকে বসেছিল, জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা রাতের ভোট দেখেছি, বিনা ভোট দেখেছি, এরপর ডামি ডামি ভোটও দেখেছি, তিন ধরনের ভোট দেখেছি যেখানে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে। আমি মনে করি জনগণ, বাংলাদেশের জনগণ এখন মুখিয়ে আছে যে ফাইনালি তাদের ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার প্রতিষ্ঠা হবে। এটা আমার মনে আমি মনে করি ইতিবাচক দিক এবং আমি সরকারকে সাধুবাদ জানাই যে এরকম একটা অলরেডি একটা ডিক্লারেশন, সামওয়াট ডিক্লারেশন এবং টাইমলাইন ঘোষণা করার জন্য। আমি মনে করি অবশ্যই এটা বাংলাদেশের মানুষের জন্য একটা সুখবর ব্যক্তিগতভাবে।
আবার উনি এমন একটি নির্বাচন করবেন যেটা সবার সর্বজন গ্রহণযোগ্য হবে, এই বিষয়ে আপনি কি বলবেন,
দেখেন,
প্রত্যাশাটা কি?
আমি ব্যক্তিগতভাবে একজন অপটিমিস্টিক মানুষ, হ্যাঁ, আমি আশাবাদী মানুষ। আমি আশা করি বাংলাদেশের জনগণ খুব শীঘ্রই একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং ফেয়ার নির্বাচন দেখবে, যেখানে তাদের ভোট ভোটের মাধ্যমে তারা কিন্তু তাদের সরকারকে চুজ করবেন। এবং আমি মনে করি, আমি কনফিডেন্ট, আমরা আশা করি একটা ভালো নির্বাচন দেখব। এবং এই সরকার এখন পর্যন্ত আমি যেটা দেখছি তাদের কমিটমেন্টটা সামওয়াট আমি মনে করি ঠিক আছে, তারা রাইট ডিরেকশনে যাচ্ছেন এবং এটা যদি তারা ধরে রাখতে পারেন, আশা করি আমরা ভালো নির্বাচন দেখব। এবং একটা ভালো নির্বাচন করার জন্য আমরা কিন্তু বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছেন, এই সরকারের সফলতা আমাদের সফলতা, এই সরকারের ব্যর্থতা হবে আমাদের ব্যর্থতা। কারণ আমরা চাই সরকারটা সফল হোক এবং একটা সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে বিএনপি কিন্তু এই সরকারকে পূর্ণ সহযোগিতা করছে এবং করে যাবে।
এখন আমি প্রশ্ন করছি বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যিনি চট্টগ্রামে আন্দোলনকে বেগবান করবার জন্য একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে কাজ করেছেন, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা হয়েছে, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আপনার প্রত্যাশাটা কি?
আসলে আমরা পুরো জাতি একটা প্রত্যাশা করছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, এবং সেই সুষ্ঠু নির্বাচন যদি অনুষ্ঠিত করতে চাই সেখানে নাগরিক হিসাবে প্রত্যেকের দায়িত্ব যেমন রয়েছে, ঠিক তেমনি সরকারের সরকারও তার সরকার এবং নির্বাচন কমিশন তারা নিজ নিজ দায়িত্ব পালন করবে। তো একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে আমার যে দায়িত্ব আমি মনে করি যে জনগণকে নির্বাচনে ভোট যেন তারা দিতে পারে এবং তারা যেন তাদের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে, আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে তারা যেন তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, সেই বিষয়ে তাদেরকে অ্যাওয়ারনেস সৃষ্টি করা। এবং মানুষ যে একটা আস্থাহীনতার মধ্যে ছিল, তারা যে দীর্ঘ সতেরো বছর ধরে ভোট থেকে যে ভোটের যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছিল, সেই অধিকার যেন তারা আবার পুনরায় পায় এবং সেই অধিকার যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারে, সেজন্য তাদের মধ্যে একটা আস্থার পরিবেশ যেন সৃষ্টি হয়, সেজন্য আমরা সাংস্কৃতিক কর্মীরা আমরা বিভিন্নভাবে তাদেরকে আমরা নাটক, গান, অভিনয়, এছাড়া হচ্ছে আপনার আমরা বিভিন্ন সচেতনতামূলক বিভিন্ন কথিকা, এগুলো আমরা নিয়ে যাব জনগণের কাছে এবং সামাজিক যোগাযোগ সামাজিক যোগাযোগের মাধ্যমে, এছাড়া গণমাধ্যমের গণমাধ্যমের সহায়তায় আমরা মানুষের মধ্যে ভোট সম্পর্কে একটা পজিটিভ ধারণা এবং এটা যে সুষ্ঠু একটা নির্বাচন হবে, সরকার যে এই বিষয়ে আন্তরিক এবং রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতৃত্ব যে এই বিষয়ে যা তারা যে দৃঢ় প্রতিজ্ঞ, সেই বিষয়টাকে আমরা জনগণের কাছে আস্থার জায়গায় নিয়ে আসার জন্য একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে আমি এবং আমাদের যারা আছেন আমরা সবাই মিলে সেই বিষয়ে কাজ করব।
বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড করে যাচ্ছেন। ধন্যবাদ নাজমা সাঈদ। আমার এখন প্রশ্ন হলো জনাব ইসরাফিল খসরু চৌধুরী, আপনার দল বিশেষ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছেন, এমন সময় দিয়েছেন যখন ফ্যাসিবাদ মুক্ত দেশে সংস্কার শুরু হয়েছে। তাহলে আপনার একত্রিশ দফা এবং সংস্কার এ বিষয়ে আপনাদের মতামতটা কি?
দেখেন, একত্রিশ দফা দেওয়া হয়েছে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে, যখন বাংলাদেশের কেউ সংস্কার নিয়ে চিন্তাও করেন নাই, তখন আমাদের নেতা কিন্তু সংস্কার প্রস্তাব দিয়েছেন। একত্রিশ দফা কিন্তু হচ্ছে প্রথম সংস্কার প্রস্তাব, এবং উনি এমন সময় দিয়েছে তখন কিন্তু একটা ফ্যাসিস্ট একটা রেজিমের মধ্যে কিন্তু আমরা আছি, এবং উনি আমাদেরকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, অ্যাট the same time রাষ্ট্র পরিচালনার চিন্তা করেছেন, যেটার ফলাফলটা হলো কিন্তু একত্রিশ দফা। এর আগে কিন্তু আমরা সাতাশ দফা দিয়েছিলাম। এর মানে হচ্ছে বিএনপি একমাত্র দল যারা একদম শুরু থেকেই যখন তাদের উপর নির্যাতন নিপীড়ন চলছিল তখনও কিন্তু তারা রাষ্ট্র পরিচালনার চিন্তাভাবনা করছিলেন। আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু রাষ্ট্র পরিচালনা নিয়ে চিন্তাভাবনা করে গেছেন। কারণ এই যে একত্রিশ দফা উনি দিয়েছেন দুই হাজার তেইশ সালে, তখন তো হাসিনা চলে যায়নি। এবং আপনারা দেখবেন এখন যে সংস্কার নিয়ে আলাপ করছি, বেশিরভাগ প্রস্তাব এসেছে কিন্তু বিএনপি থেকেই। এবং আমরা এটা দিয়েছি এমন সময়ে যখন খুব কঠিন সময় বিএনপির নেতাকর্মীরা পার করছিল কিন্তু। কাজে বিএনপি এমন একটা দল যার একটা রাষ্ট্র পরিচালনার জন্য ভিশন আছে, আমাদের যে চিন্তা ভাবনা আছে যে আমরা বাংলাদেশকে ভবিষ্যতে কীভাবে দেখতে চাই। সো একত্রিশ দফা কিন্তু হচ্ছে কি, আমি যেটা বলি বারবার বলি, হচ্ছে কি মূল সংস্কার প্রস্তাব। এবং এখন যে সংস্কার সবাই বলেন, তখন এই সংস্কার কথা যখন কেউ চিন্তা করে না, যখন আমরা একত্রিশ দফা দিয়েছি। এবং আপনি যদি একত্রিশ দফাটা দেখেন, এটা কিন্তু হেডিংটা হলো একটা রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা।
তো রাষ্ট্র কাঠামো মেরামত কখন লাগে? যখন একটা কাঠামো ভেঙে পড়ে, একটা যখন জিনিস ভঙ্গুর অবস্থায় থাকে, এটাকে আপনার তখন মেরামতের প্রয়োজন হয়। এবং আমরা এটা উপলব্ধি করেছি যে এই ফ্যাসিস্ট সরকার পনেরো বছরে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে, এটা আমরা উপলব্ধি করেছি অনেক আগে, যে কারণে আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি। এর আগে কিন্তু আমাদের ভিশন টোয়েন্টি থার্টিও ছিল। কাজে আমরা কন্টিনিউসলি জনগণের জন্য কিন্তু আমাদের ভিশনটাকে প্রেজেন্ট করে গেছি, পলিসিগুলোকে প্রেজেন্ট করে গেছি। কাজে বিএনপি খালি আন্দোলনও করেনি, কন্টিনিউস আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন, যেটা ভিত্তি করে আবার আমরা একত্রিশ দফা পেয়েছি। কাজে আমাদের কিন্তু চিন্তাভাবনা সবসময় ছিল। এবং আপনি দেখবেন একত্রিশ দফাতে আমরা একটা wide spectrum of subject cover করেছি। এখানে অর্থনীতি আছে, জুডিশিয়ারি আছে, মিডিয়ার কথা বলা আছে, সাংবিধানিক সংস্কার কমিশনের কথা বলা আছে, তরুণদেরকে নিয়ে কথা আছে, আবাসন নিয়ে কথা আছে, কৃষি ব্যবস্থাপনা নিয়ে কথা আছে। কাজে বিভিন্ন জিনিস কিন্তু আমরা সাবজেক্টগুলোকে আমরা কাভার করেছি।
অনেকে বলছেন ফেব্রুয়ারিতে election হবে না, অনেক অনাস্থা সৃষ্টি করছেন।
জি জি
আস্থা সৃষ্টির ব্যাপারে আপনার মতামতটা কি সংক্ষিপ্ত আকারে?
দেখেন, আমরা কি একটা মুক্ত রাজনৈতিক পরিবেশে আছি বর্তমানে। আপনি যদি পনেরো বছরের প্রেক্ষাপটটা দেখেন, সেটার তুলনায় আমরা একটা মুক্ত পরিবেশে আছি, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু শুরু হয় নাই।
না।
গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে কিন্তু নির্বাচনের মাধ্যমে, যখন জনগণের ভোটে একটা সরকার প্রতিষ্ঠা হবে বাংলাদেশে। এরকম মুক্ত পরিবেশে অনেকে অনেক কিছু বলবে, সকলের বড় স্বাধীনতা আছে। আমি মনে করি যারা বলছে এটা তাদের একটা কৌশল। যেখানে সরকার বলেছে, আমাদের চিফ অ্যাডভাইজার বলেছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এবং এটা উনি টাইমলাইন দিয়েছে, যেটা আমাদের লন্ডনের বৈঠকটার পরেও আমরা শুনেছি, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া এসছে। কাজে এখানে এটা নিয়ে জল ঘোলা করা কিছু আমি দেখি না। আমি মনে করি এটা মোটামুটি ক্লিয়ার।
হুম। নাজমা সাঈদ, সামনে ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। চট্টগ্রাম বিভাগ স্পেশালি নির্বাচনকে প্রাণবন্ত করবার জন্য সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা কি হতে পারে?
সাংস্কৃতিক কর্মীরা মূলত আমরা যেই কাজটুকু করতে পারি সেটা হচ্ছে জনগণকে সচেতন করা এবং আমাদের যে প্রার্থীরা রয়েছেন সেই প্রার্থীদের যে পজিটিভ দিকগুলো রয়েছে, একজন প্রার্থী কেন বেস্ট, সেই জিনিসটা আমরা প্রার্থীর পক্ষ হয়ে জনগণের কাছে আমরা তুলে ধরি। এবং নির্বাচনী যে ম্যানিফেস্ট রয়েছে, যে ইশতেহার রয়েছে রাজনৈতিক দলগুলোর, সেই ইশতেহারগুলো আমরা জনগণের কাছে তুলে ধরি যে আপনি এই প্রার্থীকে এই কারণে ভোট দিবেন এবং আপনারা ভোট দিবেন। একটা হচ্ছে প্রার্থীকে তুলে ধরা, রাজনৈতিক দলগুলোর ইশতেহারগুলোকে তুলে ধরা, এবং আরেকটা হচ্ছে যে আমরা এই যে নির্বাচনে কেন আপনি অংশগ্রহণ করবেন। অনেকেই চিন্তা করে যে না, হয়তো সমস্যা হতে পারে ভোট কেন্দ্রে, আমরা ভোট কেন্দ্রে যাব না, বা এরকম বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। যেহেতু দীর্ঘদিন ধরে মানুষ একটা আস্থাহীনতার জায়গায় রয়েছে, তো সেই বিষয়ে যেন মানুষের মধ্যে আস্থার জায়গাটা সৃষ্টি হয় সেজন্য আমরা সাংস্কৃতিক কর্মীরা মানুষকে সচেতন করার জন্য ভোটে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করব তাদেরকে, এবং সেই সেই বিষয় নিয়ে আমরা বিভিন্ন গান, তারপরে হচ্ছে সচেতনমূলক যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমরা করব।
জনাব ইসরাফিল খসরু, তরুণ প্রজন্মের একজন আইকন হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, নির্বাচনকে স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক করবার জন্য আপনার পরামর্শটা কি?
দেখেন, আমাদের দলের কিন্তু একটা সুনির্দিষ্ট পজিশন আছে। আপনি যদি আমাদের একত্রিশ দফা দেখেন, ওখানে খুব সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলা আছে। বিএনপি বলছে যে একটি নির্বাচনকালীন নিরপেক্ষ কেয়ারটেকার সরকার, তাদের মাধ্যমে নির্বাচন পরিচালনা করা উচিত। কাজেই এটা কিন্তু আমাদের পজিশনে এখন একই জায়গায় আমরা আছি। শেখ হাসিনা যে বড় সবচেয়ে বড় অপরাধটা করেছিলেন, অনেকগুলো অপরাধের মধ্যে সেটা হচ্ছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে উনি যখন কেয়ারটেকার বাতিল করে বাতিল করে ফেললেন, তখন উনি একটা পলিটিক্যাল ক্রাইসিস সৃষ্টি করলেন।
বাতিল ঘোষণা,
এই ক্রাইসিসটাকে মোকাবেলার একটা বিশাল উপায় হচ্ছে আবার কেয়ারটেকার সিস্টেমটাকে পুনর্বহাল করা, যেটা বিএনপি কিন্তু আমাদের একটি দফাতে আছে এবং আমরা বলছি কিন্তু, কারণ আমরা চাই জনগণের ভোট যদি নিশ্চিত করতে হয় এবং জনগণের ভোটে যদি সরকার প্রতিষ্ঠা করতে হয়, আপনার এমন একটা ব্যবস্থা থাকতে হবে যাকে যেটাকে কেউ প্রশ্ন করতে পারবে না, যেটা প্রশ্নবিদ্ধ হবে না। সেটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা মতামত এবং আমার দলেরও কিন্তু এই পজিশনটা আছে। আরেকটা হচ্ছে যেটা আপা বললেন, ভোটারদেরকে কিন্তু আমাদের আস্তে আস্তে অ্যাওয়্যার করতে হবে। কারণ আমি যেটা বললাম, গত পনেরো বছর বাংলাদেশে কোনো ভোট হয়নি, কাজে ভোটের ব্যাপারে অনেক ভোটারদের কিন্তু অনেক ব্যাপারে অ্যাওয়ারনেস নাই। তাদেরকে অ্যাওয়্যার করা ভোটের ব্যাপারে, ভোটের প্রয়োজনীয়তা কেন, ভোট কেন মানুষ দেবে এবং ভোট তাদের যে একটা একটা তাদের যে জনগণের একটা অধিকার, এটা তাদেরকে বোঝানোর একটা বিষয় আছে, অধিকার এটা তাদেরকে বোঝানোর বিষয় আছে, স্পেশালি আমাদের ইয়াং জেনারেশন।
ভোট দেওয়াটা একটা অধিকার,
আপনি আমাকে তরুণ বলছেন, আমি সেরকম তরুণ হয়তো না, আমার থেকে তরুণ অনেকে আছে। তবে বাংলাদেশের একটা জনসংখ্যার একটা বিশাল গোষ্ঠী হচ্ছে তরুণ। আপনি যদি বয়স পনেরো বছর বয়স থেকে উনত্রিশ বছর বয়সের যে বয়সের যে ডেমোগ্রাফিক যে গ্রুপটা, এটার সংখ্যা বাংলাদেশের চার কোটি ষাট লক্ষ, যেটা বাংলাদেশ পপুলেশনের অলমোস্ট তিরিশ পার্সেন্ট, একটা বিশাল বড় জনগোষ্ঠী।
তারা দীর্ঘদিন ভোট দিতে পারেন,
তারা ভোট ভোট দিতে পারে না এবং ভোটের সময় তাদের কিন্তু ধারণা কম। তাই তাদেরকে কিন্তু আমাদের ভোট দিতে আসতে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে ইন্সপায়ার করতে হবে এবং এটার এটা যে এটা কত বড় একটা অধিকার, এটা তাদের কাছে ক্লিয়ার করতে হবে।
উদ্বুদ্ধ।
এটা কিন্তু একটা বিষয় আছে। এবং আমি মনে করি তরুণরা ভোট দিতে এগিয়ে আসবে, কারণ তরুণরা কিন্তু আগামী বাংলাদেশকে বিনির্মাণ করবে এবং তাদেরকে কিন্তু আমরা রাষ্ট্র গঠনে সম্পৃক্ত আমরা না করতে পারি, তাহলে কিন্তু আমরা রাষ্ট্র গঠন করতে পারবো না। তাদের একটা বড় সে থাকবে। কাজে এখানে আমাদের, আমি যে ব্যক্তিগতভাবে মনে করি যে তরুণদেরকে ভোটের মাঠে আনা, ভোট দিতে উদ্বুদ্ধ করার বিশাল বড় আমার মনে হয় একটা রোল, এবং সব রাজনৈতিক দলগুলো সেই রোলটা প্লে করা উচিত।
যদি স্বচ্ছ জবাবদিহিতামূলক নির্বাচনে যেই ক্ষমতা আসে তাকে আপনারা মেনে নেবেন?
অবশ্যই এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, যেটা আমি বললাম, গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু শুরুই হবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যাদেরকে ইউনো ইলেক্টেড করবেন, অবশ্যই তাদেরকে আমাদের মেনে নিতে হবে। এবং এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, একটা মুক্ত সমাজের সৌন্দর্য। এবং আমি যেটা প্রায় বলি, আমাদের এখন একটা জিনিস বাংলাদেশে কিন্তু প্রায় একটা কথা হয় যে রাজনীতির মাঠে ঐক্যমত নাই, মতের, কিন্তু ঐক্যমত কিন্তু একটা জিনিস, বাট মতের পার্থক্য একটা জিনিস। আমি মনে করি বাংলাদেশে কিন্তু একটা ঐক্যমত আছে। আপনি যদি একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে আপনি গত পনেরো বছরে যে শাসন ব্যবস্থা ছিল অবস্থা, এটার মধ্যে ফেরত যেতে চান, সবাই বলবে না, কাজে ঐক্যমত আছে। কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি ভোটের মাধ্যমে আপনার সরকার প্রতিষ্ঠা করতে চান, কেউ বলবে না যে না চাই না, সবাই বলে হ্যাঁ চাই, কাজে কোনো দ্বিমত নাই এই বিষয়ে। থার্ড হলো সবাই শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার চায় বাংলাদেশে, কাজে ঐক্যমত আছে। কিন্তু একটা সমাজে, সুন্দর সমাজে মতের পার্থক্য থাকবে, এটা আমাদের আমাদের কিন্তু মেনে নিতে হবে এবং আমাদের মতের পার্থক্যের প্রতি সম্মান দেখাতে হবে। একটা সুন্দর সুন্দর সমাজের কিন্তু এটাই হচ্ছে লক্ষণ, কাজে এটা আমাদের বিশ্বাস করতে হবে। কাজে যখন ভোটের মাধ্যমে মানুষ যাকে ভোট দিয়ে সরকারে আনবে, তাদের প্রতি, মানুষের ম্যান্ডেটের প্রতি আমাদের শ্রদ্ধা দেখাতে হবে, সে আমি রাজনৈতিক দল যেই দলই হোক না কেন।
হ্যাঁ, ধন্যবাদ জনাব ইসরাফিল খসরু, অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। নাজমা সাঈদ, এই সরকার ক্ষমতা আসবার পর অনেক মব সৃষ্টি হয়েছে। আপনি জানেন এখনও সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও যে মব কালচার সৃষ্টি হয়েছে, কালচার থেকে বেরিয়ে আসবার কি পরামর্শ আপনার কাছে আছে?
আসলে একটা দেশের স্থিতিশীলতার জন্য অবশ্যই একটা রাজনৈতিক সরকারের গুরুত্ব অনেক বেশি। কারণ একটা রাজনৈতিক সরকার সেই দেশে তার অনেক ফ্যান ফলোয়ার থাকে এবং তারা যেভাবে কন্ট্রোল করতে পারে একজন অস্থায়ী সরকার করতে পারে না। তো আসলে এই যে বর্তমান সরকার, তারা কিন্তু এই সমস্যাটাই ফেস করছে এবং বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে বিভিন্ন দল এবং বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, যাদেরকে আমরা শ্রদ্ধার চোখে দেখি সবসময়, জাতি যাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, কিন্তু সেই সম্মানের জায়গা, সেই শ্রদ্ধার জায়গাগুলোতেও আঘাত করে এবং রাজনৈতিক ব্যক্তিদের চরিত্র হরণ করে বিভিন্ন ধরনের মব সৃষ্টি করা হয়েছে। আর দেখা যায় যে প্রশাসনও তাদেরকে ঠিক ওইভাবে কন্ট্রোল করতে পারছে না, যেহেতু তারা মব সৃষ্টি করে, সেই একটা ভয় থাকে তাদের মধ্যে যে তারাও মব আক্রান্ত হয় কিনা। তো এই এইসব বিষয়গুলোর কারণে সরকারকে প্রথম দিকে খুবই স্ট্রাগল করতে হয়েছে বিষয়টা নিয়ে মবকে নিয়ন্ত্রণ করার জন্য। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, সেটা হচ্ছে একটা সমন্বিত একটা ফ্যাক্ট চেকিং যে সিস্টেম, সেটা করতে হবে। যদি ফ্যাক্ট চেকিং সিস্টেমটা করা হয় তাহলে কারা গুজব ছড়াচ্ছে, কারা ভুয়া এবং মিথ্যা তথ্য ছড়াচ্ছে, কারা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের বিরুদ্ধে অপপ্রচার করছে, সেই বিষয়গুলো ক্লিয়ার করা যাবে। এবং এটা শুধু সিস্টেমটা চালু করলে হবে না, এটাকে পুরোপুরি বাস্তবায়ন করতে হবে এবং প্রত্যেকটা দলের যা যে ভাইয়া যেটা বললেন যে আমরা ঐক্যমত আছি, সেই ঐক্যমতের জায়গাটা থেকে আমাদেরকে সবাইকে একটা চুক্তিতে আসতে হবে যে আমরা এই ফ্যাক্ট চেকিং সিস্টেমের মাধ্যমে আমরা এখানে একটা দিক হ্যাঁ সামনে নিয়ে আসবো এবং খুব দ্রুত এবং খুব দ্রুত আমাদেরকে এই ব্যবস্থাটা নিয়ে আসতে হবে।
সত্যটা সামনে নিয়ে আসব, সত্য প্রকাশ করব।
না হয় একটা দেশে যদি মব কালচারের মধ্যে ঢুকে যাই আমরা এবং এটাকে যদি এস্টাবলিশ করতে যাই, আমাদের কিন্তু দেশি বিদেশি শত্রু এখনও শেষ হয়ে যায়নি। তারা কিন্তু নানাভাবে নানাভাবে একটা দেশ, এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে, এভাবে যেন এই ফ্যাক্ট চেকিং সিস্টেমের মাধ্যমে যেন ভুয়া এবং মিথ্যা তথ্য যারা দিচ্ছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায় এবং সরকারকে এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নিতে হবে।
আমার এখন প্রশ্ন হলো, ইসরাফিল খসরু চৌধুরী, জনগণের প্রতি আগামী নির্বাচনে আপনার প্রত্যাশা কি, কমিটমেন্টটা কি, মানে আপনি কি পরিবর্তন আনতে চান?
একজন রাজনীতিবিদ হিসেবে আমার মূল কাজটা হলো জনগণের সাথে সম্পৃক্ত থাকা এবং দৈনন্দিন সমস্যাগুলো বোঝা। আমরা অনেক বড় বড় চিন্তা করি, আসলে কিন্তু আমরা রাজনীতিবিদ হিসেবে শুনতে চিন্তাটা শুরু হতে হবে লোকাল থেকে। আমি আমার এলাকার সমস্যা যদি না বুঝি, আমি দেশের সমস্যা সমাধান করতে পারবো না। সো মূল কাজ হলো দৈনন্দিন সমস্যা, প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ইউনিটে কী কী সমস্যা মানুষরা আমাদের জনগণরা ফেস করে এটা বোঝা। এক একটা জায়গায় এক এক ধরনের সমস্যা থাকে, কোনো জায়গায় পানির সমস্যা, কোনো জায়গায় রাস্তার সমস্যা, কোনো জায়গায় দেখবেন যে আপনার বিভিন্ন রোগ বালাই হচ্ছে, সুয়েজের সমস্যা, এগুলো বোঝা হচ্ছে মূল কাজ। আমি যেটা মনে করি সেটা হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে start local then go national. আমার কাজ হলো আমার এলাকার সমস্যাগুলো প্রথম বোঝা এবং এগুলো দৈনন্দিন সমস্যাগুলো আমি যদি সুযোগ পাই, জনগণের ভোটে যদি আমি জনপ্রতিনিধি হতে পারি এবং আমার দলও যদি আমাকে সেই সুযোগটা দেয়, তাহলে প্রতিদিন তাদের প্রতিদিন সমস্যাগুলো বুঝে সমাধান করা। এবং একটা জিনিস হলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশ কিন্তু একটা জিনিস আমাদের মাথা মাথায় থাকতে হবে, আমাদের কিন্তু গত পনেরো বছরের অর্থনৈতিক যে অবস্থা আপনি যদি দেখেন, এই শেখ হাসিনা এবং তার সরকার গত পনেরো বছর কিন্তু আমাদের অর্থনীতিকে পঙ্গু করে গেছে এবং একটা বিশাল সমস্যা হলো বাংলাদেশের কর্মসংস্থান। কাজে আমার সেদিকে নজর দিতে হবে সবার আগে।
কর্মসংস্থানের দিকে যেতে হবে,
জি অবশ্যই, কারণ এবং আপনি আপনি দেখছেন গত পনেরো বছর কিন্তু এই সরকার উন্নয়ন উন্নয়নের কথা বলছে, বিভিন্নভাবে উন্নয়নের কথা, আসলে কোনো উন্নয়ন হয় নাই। তারা দেশ চালিয়েছে ঋণ করে, দেশ চালিয়েছে টাকা ছাপিয়ে, লুটপাট করেছে, ব্যাংকিং সেক্টর লুটপাট, বিভিন্ন সেক্টর লুটপাট।
লুটপাট
একটি দেশে যে টেকসই উন্নয়ন চান সেটা কিন্তু ঋণ করে টাকা ছাপিয়ে হবে না, সেটা হবে বিনিয়োগের মাধ্যমে। কাজে আপনার একটা বিনিয়োগ বান্ধব বাংলাদেশ সৃষ্টি করতে হবে, যেখানে বাইরের থেকে বিনিয়োগ আসবে এবং আমাদের ডোমেস্টিক যারা ইনভেস্টার তারাও যেন বিনিয়োগ করে, স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করে, এবং তখন দেশে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হবে। একটা বিনিয়োগের মাধ্যমে যখন আর্থিক অর্থনৈতিক উন্নয়ন হয় একটা দেশে, সেটা কিন্তু টেকসই হয়, কারণ এটা একটা মাল্টিপ্লায়ার এফেক্ট আছে। তখন কর্মসংস্থান সৃষ্টি হয়, নতুন নতুন সেক্টর বের হয়। আমরা যেমন খালি গার্মেন্টস আর রেমিটেন্সের মধ্যে থাকলে হবে না, আমাদের কৃষি খাতে কিন্তু বিশাল বড় একটা অপরচুনিটি আছে।
সম্ভাবনা আছে,
সবচেয়ে বড় খাত কিন্তু কৃষি খাত।
কিন্তু কৃষিখাতে আমাদের ভ্যালু এডিশন করতে হবে, তারপর বিভিন্ন নতুন নতুন সেক্টর উন্মোচন করতে হবে, IT sector, freelancing, এখন এআই চলে আসছে, এই সেক্টরগুলোকে আমরা উন্মোচন করতে হবে যেখানে আমাদের তরুণদের কর্মসংস্থান হবে। যেখানে বিএনপি কিন্তু আপনার এক কোটি জবস কর্মসংস্থানের কথা বলছে আঠারো মাসে, এটা আমরা একটা অ্যাসপিরেশনাল ফিগার দিয়েছি যেটা আমরা টার্গেট অ্যাচিভ করতে চাই এবং এটা নিয়ে আমরা এখন কাজ করছি। কিন্তু আমরা আরও নতুন নতুন কিছু সেক্টর নিয়ে কথা বলবো, আলাপ আলোচনা করবো। কাজে এটা হচ্ছে ন্যাশনাল লেভেলে। আরটা হলো আমাদের লোকাল লেভেলে চিন্তাভাবনা হচ্ছে গিয়ে লোকাল সমস্যাগুলো বোঝা, কিন্তু কর্মসংস্থান এটা বিশাল বড় ফ্যাক্টর। আমি আমার মূল টার্গেট হবে যদি আমি সেই সুযোগটা পাই আমার এলাকাতে কর্মসংস্থান সৃষ্টি করা, যাতে আমার এলাকার তরুণরা এবং বিভিন্ন সেক্টরের মানুষ যারা আছেন তারা যেন কাজ করে খেতে পারে।
বেকারত্বের অভিশাপ থেকে যারা যেন মুক্ত থাকে
অবশ্যই তাদের মুক্ত, কারণ আমরা গত পনেরো বছর একটা জবলেস গ্রোথ দেখেছি, কর্মসংস্থান সৃষ্টি হয় নাই, কিন্তু উন্নয়নের কথা দেখেছি, এবং ওই গ্রোথটা কোনো সাস্টেনেবল গ্রোথ না। যেই গ্রোথে কর্মসংস্থান সৃষ্টি না হয় সেই গ্রোথটার কোনো মানে হয় না।
মনে হয়।
এবং এই জন্য বিএনপি কিন্তু দেখবেন আমরা একটা ইনভেস্টমেন্ট পেপার কয়েক মাস আগে লঞ্চ করেছি, যেখানে আমরা একটা ওয়ান ট্রিলিয়ন ডলার ইকোনমির কথা বলেছি আমাদের টার্গেট, এবং আমরা কর্মসংস্থানের কথা বলেছি, যেখানে আমরা বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশকে সামনে নিয়ে যাব। কাজে এইটা হচ্ছে গিয়ে আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমানের ড্রিম, এবং আমরা যারা আছি, আমরা যারা রাজনীতি সম্পৃক্ত আছি, আমাদের একটা বিশাল বড় রোল হচ্ছে এই এইগুলোকে নিয়ে কাজ করা এবং লোকাল লেভেলেও মানুষের সমস্যাগুলো বোঝা।
নাজমা সাঈদ, আপনার কাছে আমার দুজনের কাছে একই প্রশ্ন থাকবে, এই সরকারের কাছে আগামী নির্বাচনে আপনাদের প্রত্যাশা কি, একেবারে সংক্ষিপ্ত আকারে?
খুব সংক্ষেপে আমি বলবো, সেটা হচ্ছে যে এই সরকার আমাদেরকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ একটি নির্বাচন উপহার দিবে।
নাজমা সাঈদ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। এখন আমার সর্বশেষ প্রশ্ন জনাব ইসরাফিল খসরু চৌধুরী, এই সরকারের কাছে নির্বাচন আয়োজনে আপনার প্রত্যাশা এবং প্রাপ্তিটা কি, প্রত্যাশা কি যেটা জাতির কাছে একটি মেসেজ হয়ে যায়?
প্রত্যাশা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেটার মাধ্যমে অনেক বছর পরে বাংলাদেশের জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা আগে থেকে বলে আসছি, সেটা করার জন্য সরকারকে যে সহযোগিতা করা লাগবে আমরা করে যাব। কারণ আমরা চাই যখন বাংলাদেশের জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে তখন কিন্তু আমরা আবার একটা নতুন অধ্যায় শুরু হবে, যেটা আমরা গত পনেরো বছর দেখিনি। এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ একটা ভালো নির্বাচন পাবে এবং এবং ফাইনালি তাদের ভোটে তাদের একটা সরকার প্রতিষ্ঠা হবে, আমি এটা আশা করি। এবং আমি মনে করি, আমি আবার যেটা বললাম, আমি খুব ইতিবাচক মানুষ, আশাবাদী মানুষ, কাজে আমি আশা করি বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। আর অনেকে আমাকে বলে পাঁচই আগস্টের পরে বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে বলে, ভাই আমরা মনে হয় আবার পিছিয়ে যাচ্ছি নাকি। আমি একটা কথা বলি, বাংলাদেশে আমরা আমরা যারা বাংলাদেশি আছি এবং আমাদের দেশ এখন পিছিয়ে যাওয়ার আর কোনো স্পেস নাই, আপনার আমরা খালি এখন আগাতেই পারবো, এটা একটা ভালো দিক। এবং গতিটা আমাদের নির্ধারণ করতে হবে, হয়তো আমরা এখন ধীর গতিতে আগাচ্ছি, ভবিষ্যতে আরও আমি বলবো আমাদের গতিটা বাড়বে, এটা আমি আশা করতে পারি। কিন্তু আমি ভবিষ্যৎ দেখছি খুবই পজিটিভ।
ধন্যবাদ নাজমা সাঈদ এবং ইসরাফিল খসরু চৌধুরী।
আপনারা দুজন এই অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিলেন, আপনাদের দুজনকে ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, দুজন বিদগ্ধ আলোচকের কথা আপনারা শুনলেন। তারা আগামী নির্বাচনের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে কথা বলেছেন। গত ষোলো বছর শেখ হাসিনা ফ্যাসিবাদের মাধ্যমে নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছিলেন। আমাদের এই তরুণ প্রজন্ম নির্বাচনে ভোট দিতে পারেননি। আগামীর নির্বাচন যেন সকলের প্রত্যাশা পূরণ হয় এবং আমাদের এই সুন্দর একটি বাংলাদেশ গড়বার দীপ্ত দৃঢ় অঙ্গীকার নিয়ে আজকের অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।